পৃথিবীর যে কোনো ব্যক্তির, যে কোনো মানুষের কবর পাকা করা, কবরের চুনকাম করা, কবর পাকা করা, সেটা যেরকম ব্যক্তি হোক, যার কবরে হোক, যে কোনো ব্যক্তির কবরকে পাকা করা, চুনকাম করা, এটা বেদাত। কারণ কি? সহিহ মুসলিমের 970 নম্বর হাদিস, মুসনাদে আহমদ, নাসাই, আবু দাউদ, তিরমিজি, এই সবগুলো হাদিসের গ্রন্থে, আরো অনেকগুলো গ্রন্থে এই হাদিসটা আসছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে চুনকাম করতে নিষেধ করছেন। চুনকাম করে কোথায়? পাকা করলে তো চুনকাম করে, পাকা না হলে কেমন চুনকাম করেনি। এই চুনকাম মানে পাকা করা, ইট দিয়ে, পাথর দিয়ে, বালু দিয়ে, সুরকি দিয়ে কোনো কবরকে পাকা করা। এমনকি কবরের সামনে নাম লেখা বা শুধু নাম লেখার জন্য একটা জায়গা, এটাও জায়েজ নাই। মানে শুধু একটা ফিলার দিয়ে নাম লিখলাম, এটাও জায়েজ নাই। অর্থাৎ শুধু চিহ্নিত করার জন্য ছোট্ট একটা পাথর বা কিছু একটা রেখে দেওয়া যাবে। আর স্বাভাবিক কবর মাটি থেকে এক বিঘাত উঁচু পর্যন্ত কবর দেওয়া যাবে, এর থেকে উঁচু করা যাবে না। এই এক বিঘাত কিছুদিন পরে নেমে সমান হয়ে যাবে, কিন্তু এর থেকে উঁচু করাও জায়েজ নাই। সর্বোচ্চ এক বিঘাত উঁচু করবে। আর কোনো প্রকারের ওয়াল, দেয়াল কবরের চতুর্পাশে বা এক পাশে বা দুই পাশে দেওয়া যাবে না। তবে বড় কবরস্থান, এই কবরস্থানকে সংরক্ষণ করার জন্য চতুর্দিকে যদি ওয়াল করে সেটা নিষেধ না, কিন্তু একজন ব্যক্তির, দুইজন ব্যক্তির, তিনজন ব্যক্তির কবরকে এরকম পাকা করতে, চুনকাম করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ওয়া আন ইউকআদা আলাইহি, কবরের উপরে বসতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। কবর বসার জায়গা না, কবর হলো দোয়া করবে, দোয়া করে চলে আসবে, কিন্তু সেখানে যে বসে থাকা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতে নিষেধ করছেন। ওয়া আন ইউবনা আলাইহি, কবরের উপরে কোনো স্থাপনা তৈরি করতে নিষেধ করছেন। সেটা বাড়ি, ঘর, মসজিদ, যে কোনো কিছু হতে পারে। কবরের উপরে এরকম কোনো কিছু তৈরি করতে, স্থাপনা তৈরি করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সহিহ মুসলিমের 969 নম্বর হাদিস, আবুল হাইয়াজ আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে পুলিশ বিভাগের প্রধান ছিলেন। তিনি বলেন যে আমাকে একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলা আবআসুকা আলা মা বাআসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে এমন কিছু দায়িত্ব দিয়ে পাঠাতে চাচ্ছি যেই দায়িত্বগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দিয়েছিলেন। এক নম্বর হলো আল্লাহ তাদা তামসালান ইল্লা তামাস্তা, তুমি এই মদিনাতে বা ইসলামী রাষ্ট্রের সীমানার মধ্যে যেখানেই কোনো মূর্তি পাবে, প্রতিকৃতি পাবে, সেগুলো তুমি সমান করে দিবে, ভেঙে দিবে। অর্থাৎ এখানে আবার ওই হিন্দুদের মন্দিরে ঢুকে, মুশরিকদের মন্দিরে ঢুকে ভেঙে দিতে বলা হয় নাই। সেটা হলো ইসলামী রাষ্ট্রের মানে বাহিরে উন্মুক্ত স্থানে যেগুলো মুশরিকেরা পূজা করার জন্য, ইবাদতের জন্য বানায় নাই, কিন্তু এমনি মুসলিমেরা বা অন্যরা বাহিরে মূর্তি বানায় রাখছে, সেটা ইসলামী রাষ্ট্রপ্রধান, পুলিশ প্রধান সেটা ভাঙবে। আবার আম জনগণকেও ভাঙতে বলা হয় নাই, আম জনগণ যাই ভাঙিয়ে দিবে এটাও না। ভাঙবে কারা?
প্রশাসন, সরকার। সরকার ভেঙে দিবে। মুসলিম সরকার যত মূর্তি থাকবে, প্রতিকৃতি থাকবে, এগুলো ভেঙে দিবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুলিশ বিভাগের প্রধানকে দায়িত্বটা দিচ্ছেন। ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা, যত উঁচু কবর পাইবা ইসলামী রাষ্ট্রের সীমানার মধ্যে, সমস্ত উঁচু কবরকে ভেঙ্গে সমান করে দিবা। অর্থাৎ কবরের উপরে যদি কিছু থাকেও সেগুলো ভেঙ্গে চুরে তুমি সমান করে দিবে। এটাও ইসলামী রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। এরপরে কোনো ছবি যদি কোথাও পাও, সূরা, যদি কোনো সূরা ছবি পাও, সে ছবিগুলো নামাই দিবে, ভেঙে দিবে। আরেকটি হাদিস সহিহ মুসলিমের 971 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি কবরের উপরে বসে থাকা, এটার থেকে তার জন্য একটি জ্বলন্ত অঙ্গারের উপরে, কয়লার উপরে বসে থাকাটা অনেক ভালো। মানে এক জায়গায় জ্বলন্ত কিছু কয়লা, কয়লা তো চিনছি আমরা, এই কয়লার উপরে বসে থাকাটা একটা কবরের উপরে বসে থাকার চাইতে অনেক গুণ ভালো। এটাও সহিহ মুসলিমের হাদিস। এই জন্য এই ফতোয়াটা দিয়েছেন ইমাম ইবনে হাজম, ইমাম কুরতুবী, ইমাম ইবনুল কাইয়্যিম, ইমাম সানআনি, আল্লামা শাওকানি, তারপরে ফাতোয়া লাজনা দাইমা, শাইখ বিন বাজ, শাইখ উসাইমিন, তাদের সবার ফতোয়া হলো কবরের উপরে কোনো ধরনের স্থাপনা নির্মাণ করা বেদাত, জায়েজ নাই।